হলো, ওখানকার আবহাওয়া সেট হলো না হইল না, সেটিং এর দরকার আছে। হুজুর একটু ব্যবস্থা করে বাবা গো, আমেনার চোখের পরে দেখি আমার নবীজি দাদা জান বাবা বললো, আমেনা চিন্তা করে শোনার বেটি, আমি বুড়ো ঘরে হয়তো যেতে পারবো না, তবে তোর বেটার খবর আনতে আমি কমই করবো না। আমার বেটা যেহেতু নাই, আমি বাবার কাজ করব, আমি দাদা হইয়া তার বাবার কাজ করব। বেরাদার মশলা কি করলেন বাবা? ডাক দিলেন, কাকে ডেকেছেন বাবা? বলে বেটা হারিস আর বেটা আব্বাস, এদিকে আয় রে বেটা। আব্বাজান ডেকেছেন? জি। ডেকেছেন কি জন্য হুজুর? বলেন কাজ আছে। বলে কি কাজ আছে হুজুর? বলে বেটা তুই আমার বেটা, আমি তোর খোঁজ নেই না নিই না বলেছি। বলে বেটা রে, একটু মনে ভাবতো তোর ভাই আব্দুল্লাহ দুনিয়াতে নাই। তা কি হলো? নাই তো কি হয়েছে? বলে বিবি আমার না একাই ঘরে বসে আছে। আচ্ছা বল, এখন মায়ের মনে কি হইবে বল রে বেটা, আজকে তোর বিয়াটা এক মাস হলো ওই দূরে গেছে তাই হয়ে গিয়েছে, এখন খোঁজ খবর নিতে হবে না হবে না, কারণ তো করে দিয়েছে। তাই তো ভাতিজা এক মাস বাইরে গেছি, খোঁজ নাই পাতা নাই চিঠি নাই। বলে বেটা রে, আমি আদেশ হুকুম দিয়েছি রে বেটা, একবার যা আর আমার নবী মোস্তফার খোঁজটা নিয়ে আয়, এটা খবর নিয়ে আয়, আমি নাকি একবার শুনিয়ে দিই যে আমার বেটা কেমন রয়েছে, আমার নবী মোস্তফা কেমন আছে। যা তাড়াতাড়ি করেছে বেটা রে। এবার কি করলো বাবা? হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন বাবা, উনি রাজপোশা আর রাজার বেটা বাবা, তিনি বাবা মক্কার সরদারের বেটা বাবা, একটা উট তৈয়ার করলো, সাথে বাবা একটা তলোয়ার নিয়ে নিল, মিয়ানে বাবা খুঁজে নিল, আর একটা কথা বলে চললো, আমি যাচ্ছি ওই তায়েফে, আমার ভাতিজার খিদমত যদি হালেমা ভালো করে তো খায়ের হইল, আর যদি ভালো না করি আমি হালেমা গর্দটা উড়িয়া দিয়ে আমার ভাতিজাকে সাথে নিয়ে আমি মক্কায় পাড়ি দেব। এই নিয়াত করে বাবা, আর তিনি বাবা খুব গতিতে, জোর গতিতে বাবা চললেন। আর বাবা ওই তাইফে বাবা রাতার দিন বাবা ঘোরা করে দিয়ে বাবা মক্কার দিকে বা মক্কা থেকে বাবা ওই তাইফে চললেন। তাইফে ঢুকলেন। ঢোকার আগে মানুষের আনাগানা থাকে বাবা, কান ভাঙানো লোক, তারা বলছে হুজুর আপনি কে? দেখা তো মনে হচ্ছে যে কোন সর্দারের ছেলে। ঠিকই ধরেছে, আমি কোরাইশের সর্দারের ছেলে। যেরকম সুবহানাল্লাহ। আমার বাবার নাম হলো আব্দুল মুত্তালিব। আমি এসেছি এখানে এক সাত গোত্রের নারীর কাছে, যার নাম হালেমা। বলে হুজুর হালেমাকে তো আপনার ভাতিজা দিয়েছেন। বুঝতে পেরেছি, হালেমা আপনার ভাতিজার খিদমত ভালো করে না।
তোমরা কি করে জানলে যে সারাদিন লোকরি কোথায় ছাগল চড়ায়, আপনার ভাতিজাকে ঘরে ভরে দেয়, তারপর ভাতিজা তোমরা লাগবে কে? আপনার ভাতিজাকে দুগ্ধ পান করাবে কে? সারাদিন ঘরে বসে আপনার ভাতিজা কান্দে, আর সারাদিন সে মাঠে মাঠে আর ছাগল বকরি চড়ে সন্ধ্যাবেলায় আসে আর তারপরে দুগ্ধ পান করে। যদি তাই হয় তো হালিমার খায়ের নাই। বাবা সন্ধ্যা পর্যন্ত হযরত হারিস আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা বসে রয়েছে। কি নিয়ে বসে আছে? এই নিয়াতে যে হালিমা আসবে, আমি কথা বলবো, আর আমার ভাতিজাকে এখান থেকে নিয়ে যাবো, উত্তর যদি না দিতে পারে তবে গর্দান আলাদা করবো। বেরাদার এই নিয়াত নিয়ে বাবা বসে আসছে, বসে রয়েছে। এক পা দু পা করে হালিমা সন্ধ্যা নাগাদ বাড়ির দিকে ফিরছে। বাবা হালিমাকে দেখে আব্বাস দাঁড়িয়ে গেছে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যখন দাঁড়িয়ে গেছে, হালিমা বুঝতে পেরে গেছে বিদেশের মানুষ যেরকম আমার নবীর হবে, যেরকম সুবহানাল্লাহ, যে হোক আমার নবীর হবে। জিজ্ঞেস করলেন বাড়ি কই, কি আপনি? বলে আমার নাম আব্বাস, তোমার বাড়িতে যেটা সন্তান আছে আমার ভাতিজা। ও তো ভাই বাড়ি চলেন, বলতে হবে মেহমান আসলে তো বলতে হবে। মেহমানের যে সরবরাহ করে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছে তার বাড়িতে আল্লাহ রহমত চলে যায়, আল্লাহ তার বাড়িতে রহমত দেয়। হালিমা বলল, ও ভাই আব্বাস বাড়ি চলেন, আমি ঘরে চলেন। বলে হালিমা বাড়ি যাওয়ার আগে দুইটা কথা উত্তর দাও। তুমি সারাদিন নাকি মাঠে ঘাটে ছাগল বকরি চড়িয়ে বেড়াও, আর আমার ভাতে যে ঘরের মধ্যে সারাদিন ধরে কান্না করে, আমার ভাতিজাকে দুগ্ধ পান করাবো বলে বড় বড় কথা বলে, আমার বাবার কাছ থেকে আমার ভাই বোনের কাছ থেকে তুমি বাচ্চা নিয়ে এসেছ, তোমার কথা গেলে গেল কোথায়? হুজুর কে বলেছে না বলেছে আমি কিছুই জানি না, তবে একটা কথা হুজুর, আপনার ভাতে যে একই টাইমে খায় আর একই টাইমে আপনার ভাতিজা পেশাব পায়খানা করে, যেরকম সুবহানাল্লাহ। বলে তাই? বলে হ্যাঁ। তোমার ভাতিজার দোলনা খানা লড়াবে কে? সারাদিন তো তুমি থাকো, তোমার তো দাঁড়িয়ে থাকে, তো লড়াবে কে? তাহলে বাবু উত্তর দিয়েছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনার সাথে আমার কথা কাটাকাটি করা ঠিক হচ্ছে না, তবে শাহ হুজুর গো, মক্কার কুরাইশের সরদারের ছেলে, ও ভাই আব্বা, তোমার ভাতিজার তোমরা আপনাকে লড়াতে হবে না, আমাকে লড়াতে হবে না, দুনিয়ার কেউ লড়ায় না, আপনার ভাতিজা দোলনা খানা ওই আসমানি খোদা তোর থেকে লড়িয়ে দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আসমানি খোদার তরফ থেকে তোমার তোমার ভাতিজার দোলনা লড়িয়ে দেওয়া হয়। বলছে তুমি বাঁচার লেগে কথা বলছো, বলারই কথা, বাঁচার লেগে বলছো। তো ঠিক আছে হুজুর, আপনি যখন এটাই ভাবছেন তো চলেন আমার বাড়ি চলেন, তার শাসকের প্রমাণ দেখিয়ে দেব। আমার ভাতিজার দোলনা খান আমাকে লড়াতে হয় না, আল্লাহর ফেরেশতারা আসে, দোনো টাইম আসে, কয় টাইম বললাম? দোনো টাইম আসে, আর আপনার ভাতিজা দোলনা খানা লড়িয়ে দেয়। বলো হালেমা, এটা তো শুনলাম তোমার ভাতিজার খেলনা, আপনার ভাতিজার খেলনা লাগে না? আরে কেন লাগে না? এই জন্য লাগে না, আপনার ভাতিজার হাত খানা যখন হিলে ওই আসমানের চাঁদ আপনার ভাতিজার সাথে খেলা করে। জোরে বলো সুবহানাল্লাহ। আপনার ভাতিজার সাথে খেলা করে, আর খেলনা লাগে না। যার আকাশের চাঁদ খেলনা, তার দুনিয়ার খেলনা দরকার হবে না। ভালোই কথা বানাতে পারো। হ্যাঁ বেরাদার, চলো তোমার পেট বানানোর কথা কত আছে একবার দেখাই যাক। বেরাদার মশলা আগে আগে হযরত হারেস রাতে আল্লাহ তাআলা আন বাবা হালেমা পিছনে রয়ে গেছে। বেরাদার এবার হালেমা যাবার পরে দরজার বাবা লকটা খুলে দিয়েছেন, সেই বাবা লকটা খুলে দিয়েছেন, হালেমা পিছনে আবার হয়ে গেল। হারেস রাতে আল্লাহ হযরত আব্বাসকে বললেন, ও ভাই আব্বাস, তুমি এবার ঘরে চলো, ঘরে চলো, ঘরের ভিতরে ঢুকো। বলছে না না না, তোমার ঘরে আমি আগে ঢুকবো না, তুমি আগে চলো। যে না হুজুর, আমিও বোকা কাজ করবো না, বোকামি করবো না, আমি পিছনে থাকবো, আগে যাবো না। কারণ যদি আমি আগে যাই তো আপনি বলবেন যে আমার ভাতিজার দোলনাটা তুমি লড়িয়ে দিয়েছো। বলবে না? বলবে না? বলবে। এটা বলবা তুমি, আপনি আগে যান। আল্লাহ জিবরিল যাও, আর আমার মুস্তাফার দোলনাটা লড়িয়ে দেয়, আমার নবী দুধ মাতাকে বাঁচিয়ে লাও। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী দুধ মাতাকে বাঁচিয়ে লাও। বেরাদার মশলা মাঝে এবার কি হলো বাবা গো? এবার আল্লাহ তাআলা হুকুম হযরত সাইয়েদনা জিবরিল সাল্লাম বাবা চলে এসেছে, আর আমার মুস্তাফার দোলনাটা লড়িয়ে দিয়েছে। দোলনা বাবা লড়তেছে, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সচোখে বাবা দেখতে আছে। মনের ভুল কিন্তু ভেঙে গেল। বেরাদার ইসলাম এবার আরাম পেল। বলে হালেমা, তোমার ব্যাপারে বহু কিছু আলোচনা করেছে, বলে যারা করেছে তারা হিংসুটে। বেরাদার ইসলাম মাঝের সময় সব কথা যখন বুঝে গেলেন বাবা, তিনার ব্রেন থেকে পরিষ্কার হয়ে গেল, বুঝে গেলেন যে তারা আমার কাছে ঈর্ষা ঠোকাতে চেয়েছিল ভাই দাদা, যাতে আমি নবীকে এখান থেকে নিয়ে চলে যাই। হালেমা রাদিয়াল্লাহু তাআলা সাথে বহু কথা বাবা হয়েছে বেরাদার ইসলাম, যে কথাগুলি বলতে গেলে সময়ের দরকার। বিশ্বনবী মুস্তাফা চাঁদের সাথে কথা বলতেন, চাঁদের সাথে কথা বলতেন, কি কথা বলতেন এই ব্যাপারটা বাবা আল্লামা হযরতে দালাইল নবুয়ত কিতাবের মধ্যে বাবা লিখেছেন বেরাদার ইসলাম। সেই পয়েন্টটা আপনাদের কাছে করতে পারলে হয়তো আমার সময়টা।